একটা বিষয় হচ্ছে কি, আমাদের দেশে অলিখিত বা আমাদের দেশে একটা ম্যাল প্র্যাকটিস হচ্ছে কি, এই দেশে সেনাবাহিনী নিয়ে অ্যাকচুয়ালি যে কোনো সরকার বা যে কোনো যে কোনো ডিপার্টমেন্ট কথা বলতে তারা আসলে সংকোচ বোধ করেন বা ভয় পান। রিয়েলিটি হচ্ছে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন ক্ষমতায় থাকে তখনই সেনাবাহিনী নিয়ে কথা বলতে চায় না। হয় সেনাবাহিনীর সাথে তাল মিলে তারা সেনাবাহিনীকে ব্যবহার করে অথবা চুপ থাকে। আর অন্তর্বর্তীকালীন সরকার তো আরো দুর্বল। সো আমাদের সত্যটা বুঝতে হবে যে এই মুহূর্তে আমি একজন সেনা কর্মকর্তা, আমি হাসান নাসির স্যারের সাথে উইথ ডিউ রেসপেক্ট, আমি স্যার আপনাকে আমি অস্বীকার করছি না, আমি রিয়েলিটি বলছি। আপনার জায়গায় যদি আমি হইতাম, আমি জেনে শুনে জীবনেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেতাম না। কারণ একটা সিম্পল হিসাব, আমি নিজেও, আপনি জানেন স্যার, আমি নিজেও কিন্তু অনেক বড় ভিকটিম। জিয়াউল আহসানের অন্যতম সর্বপ্রথম ভিকটিম হচ্ছে আমি, জিয়াউল আহসান কর্নেল রাশিদ, যার নামটা এখন কেউ নেয়ই না। যে রাশিদের নাইন মার্ডার কেস, মানে সেভেন মার্ডারের গল্প সবাই জানে, যে যেটা তারেক স্যার আমি বলছি সেভেন মার্ডার হচ্ছে তারেক সাইদের, যেটা হচ্ছে নারায়ণগঞ্জে, এটা সবাই জানে।
এগারোটা এগারোটা মার্ডার, ওইটাকে এখন এগারো মার্ডার বলে।
নাইন মার্ডারের গল্প, হ্যাঁ নাইন মার্ডারের গল্পটাকে কেউ বলে না। নাইন মার্ডার কিন্তু একরাত হয়েছিল নয়টাই, এন্ড সেটা এই কর্নেল রাশিদ ছিল, জিয়া ছিল উপস্থিত। পুরো ঘটনাটা কিন্তু সবকিছু এ টু জেড আমি জানি। কিন্তু দুঃখজনক হচ্ছে স্যার যে এই ব্যক্তিগুলাকে এই প্রথম কিন্তু আমি একুশে টিভির ইন্টারভিউতে এই সর্বপ্রথম এই রাশিদ, সোহাইল এদের নামগুলো আমি নিয়ে আসছিলাম। তো এগুলো তো কিছুই হচ্ছে না স্যার। তো রিয়েলিটি কি স্যার, যে এই দেশে আপনি দেখবেন এই যে ইউনূস সরকার এত দুর্বল, বর্তমান যে উপদেষ্টা এবং এই সরকার, তাদের কাছে আপনি কেন জেনে শুনে এই ধরনের কিছু এক্সপেক্ট করবেন? এটাই তো গলত। তো তার চেয়ে বরং স্যার আমি দুর্বল জায়গায় আবেদন করে সস্তা বানানোর চেয়ে একজন শক্তিশালী ব্যক্তি না করলেও তার নাটা আমি শুনতে রাজি। সেটা আমার এখানে সেনা, আমার মানাইলে সেনা প্রধানকেই মানাইতে হবে স্যার। আমি ওইখানে যা কিছুই করতে পারবো না। আমাকে এখানে আরো একটা বিষয় হচ্ছে কি, এই দুর্বল সরকার সেনা প্রধানের প্রতি আরো দুর্বল কেন? কারণ এই বাংলাদেশে সত্যিকার অর্থে এই পরিবর্তনটা সেনাপ্রধানের হাত ধরে আসছে। আমরা বাঙালি জাতিটা একটা অব্লিগেটেড, অতি কৃতজ্ঞ জাতি। এই অতি কৃতজ্ঞতা হচ্ছে কি কেন এটা স্যার, আমাদের যে পিনাকিদাকে অনেকে যে মনে করেন যে উনি হিন্দু ধর্মের মানুষ হয়ে উনি কেন এরকম হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, আমার মনে হয় আমি যাই না, he is there now, he will reply me correctly. আমার মনে হয় উনি আমার মতো করে একটা জিনিস বুঝেন, সেটা কি, এই ভারতবর্ষের হিন্দু বলেন আর মুসলমান বলেন স্যার, এরা ধর্মের প্রতি এত দুর্বল, এত বেশি দুর্বল, অতি দুর্বলতা থেকে এরা সবচেয়ে বেশি অধর্ম করে। এই মহাভারতের সেই গল্পের মতো।
অধর্ম সবচেয়ে বেশি হয় ধর্মের নামে। যেমন দেখেন স্যার, আমাদের যদি কেউ একটা পান খাওয়ায়, মনে করি আমি একদম আরে অব্লিগেটেড হয়ে যাই, আমাকে এখন এই কৃতজ্ঞতার জবাব দিতেই হবে। আমাদের এই সরকারের কিছু কিছু ব্যক্তি শেখ হাসিনার সময় কিছু সুযোগ পেয়ে কিছু গুরুত্বপূর্ণ পদে থেকে বা যাই হোক, তারা অনেক বেশি অব্লিগেটেড, এখন আমাকে কৃতজ্ঞতা দেখাইতে হবে। ঠিক তেমনি এই ইউনূস সরকারের এই যে সমন্বয়ক যারা, তারা আন্দোলন করে মনে করে সেনাবাহিনীর মাধ্যমে আমরা সাফল্য পেয়েছি, তো এখন সেনাবাহিনীর সাথে কিছুই বলা যাবে না, সব জায়গায় প্রতিবাদ করা যাবে। তো এটাও একটা কারণ। কিন্তু আমি এটা, আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আমাদের যে ভিকটিম অফিসার যারা, এই ভিকটিম অফিসাররা স্যার, আমি তো এরা তো অনেকে আমার কাছাকাছি জুনিয়র, অনেকের সাথে কথা বলে আপনি যা বলেন এর চেয়ে আরো লোমহর্ষক কাহিনী আছে স্যার, খুবই দুঃখজনক। এবং সবচেয়ে অ্যালার্মিং বিষয়, আমি এই অফিসারদেরকে ধন্যবাদ দেব, এরা বিপথে যায়নি। প্রত্যেকটা অফিসার ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড। এরা কোনো ওই আনসার একাডেমি থেকে প্রশিক্ষণ নেওয়া না, লং কোর্সের অফিসার মিলিটারি একাডেমিতে দুই তিন বছর ট্রেনিং নেওয়া, অনেকে বেসিক কোর্স করে ওয়েপন করা। আমাদের একটা অফিসার কমিশন পাওয়ার পরে এক বছরের মধ্যে ওয়েপন কোর্স করতে হয়, মানে ক্ষুদ্রাস্ত্র, হেভি ওয়েপন দুইটার উপরে, আপনি জানেন স্যার। এরা প্রত্যেকে বিভিন্ন ধরনের হেভি ওয়েপন, লাইট ওয়েপন এগুলোর উপরে ট্রেনিং নেওয়া, সব ধরনের অস্ত্র চালাইতে জানে। এই অফিসারগুলোর এখন যদি একটা অফিসার এখন আলহামদুলিল্লাহ বিপথে যায় নাই, কিন্তু এদেরকে যদি আমি অ্যাটেন্ড না করি, এদের কথা যদি না শুনি, এরা ভুল পথে যেতে পারে। কিছুদিন আগে সেনাপ্রধানের M A military adviser brigadier Ehsan sir, তার সাথে আমি নিজে যোগাযোগ করছি, প্লিজ আপনি আমার চিফের সাথে কথা বলেন, আমি ইয়াং অফিসার নিয়ে যেতে চাই, তাদের কথা অন্তত শুনুক। আমি স্যার আমি কোনো চ্যালেঞ্জে যেতে চাই না, I want to achieve something. কারণ আমি কোনো চ্যালেঞ্জ, কোনো পার্সোনালিটি ক্লাস থেকে আমি চাই না এই অফিসাররা ভিকটিম হোক, এরা আরো ক্ষতিগ্রস্ত হোক। আমার কোনো উপস্থাপনার ভুলে বা আমার কোনো প্রসেসগত ভুলে যাতে এই অফিসাররা তাদের সম্ভাবনার রাস্তাটা বন্ধ না হয়ে যায়, সেজন্য আমি তার ধৈর্য নিয়ে আমি লেগে থাকতে চাই। এবং আপনাকে আমি সেটা অনুরোধ করবো স্যার, নিরাশ হয়েন না।
রেজা, তোমার কথা শেষ হয়েছে?
হ্যাঁ না, একটু স্যার, আরেকটু আছে স্যার। তো আহ ইলিয়াস যে একটা বিষয় যে প্রশ্ন করছে সেটা হচ্ছে যে আমাদের এই বর্তমান এই মুহূর্তটায় আমাদের সত্যিকার অর্থে যেটা সবচেয়ে বেশি জরুরি তা হচ্ছে আমাদের কয়েকটা ডেজিগনেটেড জায়গাগুলো আছে ইমিডিয়েটলি পরিবর্তন। যেমন ধরুন ডিএমপি কমিশনার, এই যে ডিএমপি কমিশনার দায়িত্ব দেওয়া হয়েছে সাজ্জাদ সাহেব, আমি বলবো কমপ্লিট একটা ফেল কেস, একদম কমপ্লিটলি একটা ফেল কেস। এই ব্যক্তিকে তিনি ওই সেদিন দেখলাম যে একটা বক্তব্য দিচ্ছেন, তার বক্তব্য শুনে অনেক মানুষের ভাইরাল করছেন। হ্যাঁ, কি কি আপনার ছিনতাইকারী নিয়ে কি একটা বক্তব্য দিলেন, একটা হাস্যকর একটাই ক্যাচিং শত্রুস অ্যান্ড ক্যাচিং ছিনতাইকারী, এরকম টাইপ একটা উনি স্টেটমেন্ট দিয়েছেন। তো ওনার গুরুত্ব কোথায় দেওয়া উচিত, প্রায়োরিটাইজেশনটাই সে জানেন না এই ডিএমপি কমিশনার।
এবং তিনি দায়িত্ব নিয়ে ধামধাম করে কতগুলো চেঞ্জ করে ফেলছেন। এবং তিনি দীর্ঘদিন ধরে একটা ইউনিফর্ম সার্ভিসের ক্ষেত্রে একটা ব্যাপার আছে, এই ধরনের ইউনিফর্ম সার্ভিস বা ল এনফোর্সিং এজেন্সিগুলোতে লং টাইম অ্যাবসেন্ট থাকলে তাকে এই দায়িত্ব দেওয়া উচিত না। ইউনিফর্ম সার্ভিসগুলোতে না দিয়ে তাকে কর্পোরেশনের চেয়ারম্যান বা ডিজি বা ব্যুরোক্রেটিক কোনো একটা দায়িত্ব দেওয়া যেত, তাকে এই কমান্ডে দেওয়া যায় না। কমান্ড জিনিসটার সাথে প্র্যাকটিস, অনুশীলন, এটা খুব জরুরি একটা বিষয়। ওনার কোনো অনুশীলন নাই, উনি পনেরো ষোলো বছর ধরে চাকরি থেকে সবকিছু থেকে বিরত ছিলেন, তিনি ডাক্তারি বা অন্য কিছু করে বেড়াইছেন। সেই ব্যক্তিকে এখন ডিএমপির মতো একটা ভাইব্রেন্ট জায়গায় দায়িত্ব দিয়ে রাখছি। এবং এখানে আসার পরে তিনি অনেকটা যা যা করছেন, অনেক যা শুনলাম তাতে সে সত্যিকার অর্থে আওয়ামী লীগের মনে হয় উদ্দেশ্য বাস্তবায়ন করে যাচ্ছে। আচ্ছা, তারপরে কয়েকজন সচিব আছেন, কয়েকটা সচিবালয়, ওই সচিবগুলো যেমন এই যে মুখ্য সচিবই, তার কথাই ধরেন, এই ব্যক্তি তিনি কিন্তু আওয়ামী লীগের সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে এই পদে আসতেন, তাকে কেন এখানে রাখা হয়েছে? তারপরে আমাদের military adviser to C A chief adviser, তার ব্যাপারে অনেক কথা শুনে আসতেছি, কিন্তু তাকে সেখানে কেন রাখা হয়েছে, কেন তার পরিবর্তন করা হয়? তারপরে আমাদের এসএসএফ এর ডিজি, এসএসএফ এর কর্মকর্তা যারা আছে, আমি নিজের একটা আমার স্বচক্ষের প্রমাণ বলি, একুশে নভেম্বর যখন প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে I was one of the invited guest. সেখানে আমার চোখের সামনে আমি দেখলাম এসএসএফ এর কয়েকটা অফিসার যে কর্মকাণ্ডগুলো করলো, খুবই আই ক্যাচিং। তো এখানে কেন তারা এরকম কর্মকাণ্ড করছে? এই এসএসএফ এর অফিসাররা সব রিক্রুটেড আওয়ামী লীগের সময়। এসএসএফ এ কারা রিক্রুটেড হয়? সবচেয়ে সরকারের প্রতি, শেখ হাসিনার প্রতি সবচেয়ে লয়াল ব্যক্তি, সেই কর্মকর্তাগুলো পরিবর্তন করা হয়নি। আপনি একজন চিফ অ্যাডভাইজারের ক্লোজ প্রোটেকশনের দায়িত্বে রেখেছেন ওই কর্মকর্তাদের যারা শেখ হাসিনার ক্লোজ প্রোটেকশনে ছিল। How is it possible? এর চেয়ে বড় তামাশা কি হইতে পারে? আপনার সর্বোচ্চ সিকিউরিটি ক্লিয়ারেন্স হয় কোন রাষ্ট্রপ্রধানের ক্লোজ প্রোটেকশন টিমে যারা থাকে তাদের ক্লিয়ারেন্স হয় কোন রাষ্ট্রের সর্বোচ্চ ক্লিয়ারেন্স। সেই সর্বোচ্চ ক্লিয়ারেন্সের জায়গায় রেখেছেন শেখ হাসিনার আমলের তার পাহারাদারকে। স্লো পয়জনিং এ এখনো যে শেখ ইয়া ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে হত্যা করা হয়নি, এটাই তো কপাল। আপনারা এখানে আপনারা যে বলবেন যে এই ভুল এই ভুল, এটা আমার কাছে সবচেয়ে তামাশা মনে হচ্ছে বাংলাদেশে আজকে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা ঘটলো, এর চেয়ে আরো ভয়াবহ ঘটনা ঘটেনি, এটাই তো আলহামদুলিল্লাহ। আরো খারাপ কিছু ঘটনা ঘটার কথা ছিল, আরো খারাপ কিছু। কারণ এখানে আমরা যা যত গুরুত্বপূর্ণ সেন্সিটিভ জায়গা, সবগুলো জায়গায় সবগুলো লোক বিতর্কিত এভরিহোয়ার। এবং আমাদের আরো আরো বিষয়, লাস্ট লাইন, লাস্ট একটা কথা, আমাদের অনেক প্রতিবাদী লোকগুলা ইদানিং চুপসে গিয়েছেন, তারা তাল মিলে চলা শুরু করেছেন।
জি, রেজা ভাই, আমরা আমরা সংক্ষিপ্ত করি আরেকটু তাইলে।
কারণ কি, একটু একটু করে স্বার্থ পাচ্ছেন।
এবং ওই যে ইলিয়াস কিছুক্ষণ আগে কিছু ব্যক্তি নিয়ে কথা বলেছিলেন, কিছু লোক প্রতিবাদ করতেন। আমি thanks যে কয়েকজন ব্যক্তি, কনক সরার, পিনাকি দা এবং কয়েকজন আছে যারা আলহামদুলিল্লাহ বিক্রি হয় না, কিন্তু কয়েকজন ব্যক্তি কিন্তু মোটামুটি। এবং সত্যি কথা আমার কাছে আমি উদাহরণ দিই, আমি নাম বলবো না, আমি শফিউদ্দিন, জেনারেল শফিউদ্দিনকে একটা লাইভ করেছি, আমার মোবাইলে তৎক্ষণাৎ চারজন ব্যক্তি ফোন করেছেন, ওনার নামটা কি বাদ দেওয়া যায় না? সেই চারজনের চারজনে কিন্তু অন্যতম ভাইব্রেন্ট, সোশ্যাল মিডিয়াতে বিশাল জনপ্রিয় ফিগার। আমি নামটা এখানে নিলাম না, কারণ আমি তাকে ওয়াদা করছি। সে আবার ফোন করে বলেছে, ভাই আমার নামটা কোথাও বইলো না। একজন এক জায়গায়, আবার দেখলাম কয়েকদিন আগে সে চেয়ারম্যানও হয়েছেন নির্বাচন করে। এই ব্যক্তিগুলো অনুরোধ করছেন কার জন্য? শফিউদ্দিন, যিনি জেনারেল আজিজের নামটা শুধু মানুষ জানে, আমি বলি মূর্খ মানুষগুলো শুধু জেনারেল আজিজ আজিজের নাম নাই, জ্ঞানী লোকগুলা জানে শফিউদ্দিন বাংলাদেশের কি সর্বনাশ করেছে। উনি হলো একা সব খেয়েছেন। আর জেনারেল আজিজ কি করেছেন? তিনি নিজে যদি কিছু করেও থাকেন, তিনি আরেকজনের উপকারও করছেন। আর ওই ব্যক্তি উপকার করতেন না। কোন একজন ব্যবসায়ী আমাকে একটা মন্তব্য করছিল, ভাই আমি শফিউদ্দিন সাহেবের কাছে অমুক অফিসারের রেফারেন্সে গিয়েছিলাম, উনি আমাকে দ্বিতীয় দিন বলেছেন আপনাকে কাজ তিনশো কোটি টাকা দিয়েছে, আরো দেব, কিন্তু ওই জেনারেলের সাথে আর যোগাযোগ করেন না, কোন আর্মি অফিসারের সাথে যোগাযোগ করবেন না। কারণ কি? উনি একা একা চুরি করবেন, কেউ যাতে জানতে না পারে।